বারো গ্রাম দুশো একাশি মিলিগ্রামের ফুল কান, দাম কত আসবে?
তাহলে বলবে, আমি বলে দেবো ম্যাডাম।
তেরো গ্রাম একশো পঁচাশি মিলিগ্রাম জোড়া আছে, তেরো গ্রাম আটশো তেরো মিলিগ্রাম জোড়া, দশ গ্রাম পাঁচশো ন মিলিগ্রাম জোড়া, চোদ্দো গ্রাম ছশো ন মিলিগ্রাম জোড়া, কান ঝুমকো এক জোড়া, একদম নতুন, এটিও খুব সুন্দর দেখতে। দশ গ্রাম সাতশো তেইশ মিলিগ্রামের একদম ব্রাইডাল গলা ভরার চোকার, এবং দেখো হালকার মধ্যে কতটা ভরা ডিজাইন। দেখো এটা গিনি হার বা গিনি চেন দুটোই বলতে পারো, এটা খুব ট্রেন্ডি, এটা মানে সাবেকি ডিজাইন, এটা অনেক পুরনো ডিজাইন, কিন্তু এটা সবসময় খুব ভালো চলে। আর এটার ওয়েট কত আছে দেখে নাও, ওয়েট আছে বারো গ্রাম সাতশো আটানব্বই মিলিগ্রামের গিনি হার। আর আচ্ছা এটার দাম কত আসবে সব? সাত গ্রাম একশো পাঁচ মিলিগ্রামের সলিড চিক, এটা দু গ্রাম আটশো আটষট্টি মিলিগ্রামের সীতাহার। আর এই গাঁথনিটা কিন্তু খুব সুন্দর। তো লাইট ওয়েটের মধ্যে এখানে সীতাহার, লোহরি নেকলেস, চিক সব কিছুই আছে। আর বারো গ্রাম চারশো বিয়াল্লিশ মিলিগ্রামের এটা চোকার কাম নেকলেস আছে।
আচ্ছা, তো
তো এই সীতাহারটা পঁয়ত্রিশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে আসবে। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে? এটা আছে মাত্র চার গ্রাম তেতাল্লিশ মিলিগ্রাম, ওয়েট আছে মাত্র আট গ্রাম সাতশো তেষট্টি মিলিগ্রাম। কত আসছে দাম? এটা আট গ্রাম চারশো তেত্রিশ মিলিগ্রামের নেকলেস, আর কত আসবে এটার দাম? এই মুহূর্তে আমি আছি হাওড়ার কদমতলার সামন্ত জুয়েলার্সে। দেখবো আজকে প্রচুর গয়না আর হালকা ডিজাইনের সুন্দর সুন্দর গয়না রেখেছি আজকের ভিডিওটাতে তোমাদের জন্য। এবং এনাদের মেকিং চার্জ, এনাদের মেকিং চার্জ মার্কেটে যে মেকিং চার্জ চলছে, মানে হাওড়ার কদমতলা এলাকাতে যে মেকিং চার্জে চলছে সেরকম মেকিং চার্জেই কিন্তু তোমরা এখানে গয়না পাবে। আর সামন্ত জুয়েলার্স এখানকার অনেক পুরনো এবং স্বনামধন্য একটি সোনার দোকান, মেকিং চার্জও কম, গয়নার ডিজাইনও ভালো। তো আজকের কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা ভিজিট করো। চলো দেখে নিই আজকে কী কী কালেকশন থাকছে তোমাদের জন্য। শুরু করছি, আর কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। ন গ্রাম একশো নব্বই মিলিগ্রামের একদম হালকা গলা ভরাট বিয়ের নেকলেস, দাম কত আসবে এটার?
তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকার নেকলেস আছে। আজকের গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং সব কিছু ধরে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলছি। তোমরা যেদিন শপে ভিজিট করবে সেদিনে যে গোল্ড রেট থাকবে সে অনুযায়ী কিন্তু প্রত্যেকটা গয়নার দাম ধরা হবে। এবং সোনার দাম ঊর্ধ্বমুখী, তাই আমরা শুধু হালকা গয়নাই দেখাবো আর একদম লাইট ওয়েটের মধ্যে সব কালেকশন রেখে। একদম হালকার মধ্যে সলিড চিক, যেটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম নশো সাতাশ মিলিগ্রাম। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। আর আমি যে একটু আগে নেকলেসটা দেখালাম তার সাথে এই সলিড চিকটা কিন্তু খুবই মানিয়েছে। সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
তেষট্টি হাজার চারশো ষোলো টাকা।
তেষট্টি হাজার চারশো ষোলো টাকার মধ্যে আসছে সলিড চিকটা। বারো গ্রাম আটশো তিপ্পান্ন মিলিগ্রামের নেকলেস, এটা ময়ূর ডিজাইনের নেকলেস আছে, হালকার মধ্যে। দেখো ডিজাইনটা কি সুন্দর, কতটা বেশি কভারেজ দিচ্ছে। দাম কত আসবে?
এক লাখ দু হাজার আটশো চব্বিশ টাকা।
এক লাখ দু হাজার আটশো চব্বিশ টাকার মধ্যে আসছে নেকলেস। একদম হালকা নেকলেস, এটাকে তোমরা নেকলেস কাম চিকও বলতে পারো। এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম একশো একচল্লিশ মিলিগ্রাম, হালকার মধ্যে ডিজাইনটা। এবং এটার দাম কত আসছে সব মিলিয়ে?
একচল্লিশ হাজার একশো আঠাশ টাকা।
একচল্লিশ হাজার একশো আঠাশ টাকার মধ্যে আসছে। এটা তেরো গ্রামের নেকলেস আছে, পুরোপুরি একটা তেরো গ্রামের নেকলেস। আর সব মিলিয়ে এটার দাম আসছে এক লাখ চার হাজার টাকার নেকলেস আছে এটা।
এক লাখ চার হাজার টাকা।
তেরো গ্রাম ছশো চুয়াত্তর মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
এক লাখ ন হাজার তিনশো নব্বই টাকা।
এক লাখ ন হাজার তিনশো নব্বই টাকার নেকলেস আছে। এই আসছে ডিজাইনটা। ন গ্রাম তিনশো ছাপ্পান্ন মিলিগ্রামের আরও একটা নতুন নেকলেস, এবং সব মিলিয়ে এই নেকলেসটার দাম আসবে
চুয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
চুয়াত্তর হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এই নেকলেসটা। দেখো এটা তেইশ গ্রাম আটশো মিলিগ্রামের বিয়ের নেকলেস, কত আসবে?
এক লাখ নব্বই হাজার চারশো টাকা।
এক লাখ নব্বই হাজার চারশো টাকার মধ্যে আসছে নেকলেসটা। মাত্র পাঁচ গ্রাম একশো উনআশি মিলিগ্রামের সলিড চিক,
একচল্লিশ হাজার চারশো তিরিশ টাকা।
একচল্লিশ হাজার চারশো তিরিশ টাকার মধ্যে আসছে চিক। সাথে রেখেছি এরকম তেরো গ্রাম সাতশো নিরানব্বই মিলিগ্রামের নেকলেস। দেখো চিকটার সাথে নেকলেসটা বেশ ভালোই মানিয়েছে। আর নেকলেসটার দাম কত আসছে?
এক লাখ দশ হাজার তিনশো নব্বই টাকা।
এক লাখ দশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে নেকলেসটা আসবে। তেরো গ্রাম তিনশো বত্রিশ মিলিগ্রামের ঝালর নেকলেস, গলাটা একদম ভরাট হয়ে থাকবে এবং আশা করছি এই প্রত্যেকটা ডিজাইন পরলে তোমাদের খুব ভালো লাগবে। আর সব মিলিয়ে এটার দাম কত আসছে?
এক লাখ ছ হাজার ছশো ষাট টাকা।
এক লাখ ছ হাজার ছশো ষাট টাকার নেকলেস আছে। সলিড চিকের ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো উননব্বই মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা। আর সব মিলিয়ে দাম কত আসবে এটার?
তেতাল্লিশ হাজার নশো দশ টাকা।
তেতাল্লিশ হাজার নশো দশ টাকার সলিড চিক আছে। চোদ্দো গ্রাম পাঁচশো উনআশি মিলিগ্রামের নেকলেস আছে, কত দাম আসবে এটার সব মিলিয়ে?
এক লাখ ষোলো হাজার ছশো তিরিশ টাকা।
এক লাখ ষোলো হাজার ছশো তিরিশ টাকার নেকলেস আছে এটা। দশ গ্রাম সাতশো তেইশ মিলিগ্রামের একদম ব্রাইডাল গলা ভরার চোকার, এবং দেখো হালকার মধ্যে কতটা ভরা ডিজাইন। দাম কত আসছে এটার?
পঁচাশি হাজার সাতশো পঁচাশি টাকা।
পঁচাশি হাজার সাতশো পঁচাশি টাকার চোকার আছে এটা। লং সীতাহার ওয়েট আছে তেইশ গ্রাম তিনশো তিয়াত্তর মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, দেখে নাও। আচ্ছা, এটার দাম কত আসবে?
এক লাখ ছিয়াশি হাজার নশো পঁচাশি টাকা।
এক লাখ ছিয়াশি হাজার নশো পঁচাশি টাকার এটা লং সীতাহার। আর এখানে একজোড়া কানবালাও আছে, দেখতে পাচ্ছ।
আর আছে
কানবালার ওয়েট আছে টোটাল ন গ্রাম ছশো আটচল্লিশ মিলিগ্রাম জোড়া। আর কানবালার দাম কিরকম আসবে সব মিলিয়ে?
সাতাত্তর হাজার একশো আশি টাকা।
সাতাত্তর হাজার একশো আশি টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে।
এই টাইপ করো উর্মিলা মণ্ডলকে।
বারো গ্রাম সাতশো আশি মিলিগ্রামের ব্রাইডাল চোকার। দেখো এই ডিজাইন আগেও আমরা শেয়ার করেছি, কিন্তু এইটা এখন কত লাইট ওয়েটে, মাত্র বারো গ্রাম সাতশো আশি মিলিগ্রামে আসছে। এটার দাম
এক লাখ দু হাজার দুশো চল্লিশ টাকা।
এক লাখ দু হাজার দুশো চল্লিশ টাকার মধ্যে আসে।
করো, টাইপ করো।
আর ওয়েট আছে ন গ্রাম চারশো বিরাশি মিলিগ্রামের নেকলেস। ন গ্রাম চারশো বিরাশি মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে সব মিলিয়ে?
পঁচাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা।
পঁচাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে নেকলেসটা। সাড়ে বারো গ্রামের নেকলেস, দেখো একদম ট্র্যাডিশনাল ডিজাইন, সাড়ে বারো গ্রাম ওয়েট আছে। এটার দাম কত আসবে?
এক লাখ
পুরোপুরি এক লাখ টাকার নেকলেস। ওপরের নেকলেসটা আর আরও একটা নেকলেস নিচেরটা দেখে নাও, এটা আছে সাড়ে পাঁচ গ্রাম, পুরোপুরি সাড়ে পাঁচ গ্রামের নেকলেস। এটার দাম আসবে সব মিলিয়ে, এটার প্রাইস কত আসছে? সাড়ে পাঁচ, চুয়াল্লিশ হাজার, ফর্টি ফোর থাউজেন্ডের মধ্যে আসছে।
চুয়াল্লিশ হাজার টাকা।
আর এখানে খুব হালকার মধ্যে ভালো কানবালাও পাবে। এটা যেমন সাত গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, এই যে কানবালাটা দেখছো সাত গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, মানে সাড়ে সাত গ্রামেরও কমে কি সুন্দর কানবালা পাওয়া যাচ্ছে। আর এটার দাম কিরকম আসবে?
আটান্ন হাজার চারশো টাকা।
আটান্ন হাজার চারশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আসবে। দশ গ্রাম ছিয়াশি মিলিগ্রামের চোকার, একদম গলা ভরার চোকার। আর সব থেকে বড় কথা, প্রত্যেকটা ডিজাইন খুব হালকার মধ্যে, আর ডিজাইনগুলিও সুন্দর, এখানের মেকিং চার্জও খুব কম, তাই অবশ্যই ভিজিট করো। এবং এটার দাম কত আসবে?
আশি হাজার সাতশো টাকা।
আশি হাজার সাতশো টাকার মধ্যে আসবে। শুধু কলকাতা, শুধু হাওড়া জেলা না, যারা কলকাতা থেকেও এবং এর আশেপাশের এলাকা থেকে যেখান থেকে ভিডিওটা দেখছো, যখন আসবে অবশ্যই কিন্তু একবার ভিজিট করো। আর হাওড়ার কদমতলা, হাওড়া স্টেশনের খুব একটা বেশি কিন্তু দূরে না, এখানে যোগাযোগের সব রকমেরই সুন্দর ব্যবস্থা আছে, তোমরা ইজিলি আসতে। এই যে নেকলেসটা দেখছো, এই নেকলেসটার ওয়েট আছে দশ গ্রাম আটশো একষট্টি মিলিগ্রামের নেকলেস। আচ্ছা, এটার দাম কিরকম আসবে সব মিলিয়ে?
চোদ্দো হাজার নশো টাকা।
চোদ্দো হাজার নশো টাকার মধ্যে আসছে নেকলেস।
নশো টাকা।
ন গ্রাম পাঁচশো একষট্টি মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটার দাম?
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার নেকলেস আছে। এগারো গ্রাম দুশো বিরানব্বই মিলিগ্রামের সলিড চিক, এবং এটার দাম আসবে সব মিলিয়ে
নব্বই হাজার তিনশো তিরিশ টাকা।
নব্বই হাজার তিনশো তিরিশ টাকার মধ্যে আসছে। প্রথমে চিকটা শেয়ার করছি, দেখো চিকের ওয়েট আছে দেড় গ্রামেরও কম, এক গ্রাম চারশো তেইশ মিলিগ্রাম ওয়েট আছে এই চিকের। আর এটা সব মিলিয়ে কত আসবে দাম?
এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশো টাকার চিক আছে। আর এরপরে একটা পাঁচ পাতার আমরা সেলিহার রেখেছি, এই আসছে ডিজাইন, যেটার ওয়েট আছে এক গ্রাম আটশো বিরানব্বই মিলিগ্রাম।
এবং এটার দাম কত আসবে সব মিলিয়ে?
পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো টাকার মধ্যে আসবে এটা। তিন গ্রাম চারশো সাতাশ মিলিগ্রামের চার লোহরি, কত আসবে দাম এটার?
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে এরকম চার। আর এই জুয়েলার্সে মানে গোল্ড পার্লের কম্বিনেশনের সব রকমের জুয়েলারি তোমরা পাবে, আর সব থেকে হালকার মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে সব রকমের জুয়েলারি তোমরা পাবে।
লহরি।
আর শুধুমাত্র এনাদের ডিজাইন না, তোমাদের নিজেদের কাছেও যদি কোনো ডিজাইনের স্ক্রিনশট থাকে সেটা নিয়ে এসে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানাতে পারবে। এখানে ওল্ড গোল্ডও এক্সচেঞ্জ হয়, সব রকমের সুবিধা থাকছে। এই যে চিকটা দেখতে পাচ্ছ, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম একশো বারো মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে?
আট হাজার আটশো নব্বই টাকা।
এটা আট হাজার আটশো নব্বই টাকার মধ্যে আসছে বাটারফ্লাই চিক। আচ্ছা, এর এটা একটা সেলিহারের মতো আছে, গিফট আইটেমস। এটার ওয়েটও বেশ কম, মাত্র এক গ্রাম ছশো সাত মিলিগ্রাম, দেড় গ্রামের থেকে সামান্য কিছুটা বেশি এরকম আসবে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
বারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর একটা দেখাচ্ছি, এটা এক দুই তিন চার পাঁচ, পাঁচ লোহরি আছে গোল্ড পার্ল কম্বিনেশনের, এবং এটার ওয়েট এক গ্রাম নশো মিলিগ্রামের পাঁচ লোহরি, এটা দু গ্রামেরও কমে পাঁচ লোহরি আসছে। এই আসছে ডিজাইনটা, কত হালকার মধ্যে দেখো। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো টাকার পাঁচ লোহরি।
এই আছে।
চিকটা দেখো, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম ছশো মিলিগ্রামের চিক। এই আসছে ডিজাইন, এটার দাম কত আসবে?
বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকার চিক আছে। এর পরের আমি নেকলেসটা দেখছি, দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের নেকলেস, এটার দাম কত আসবে?
আঠেরো হাজার পাঁচশো ষাট টাকা।
আঠেরো হাজার পাঁচশো ষাট টাকার নেকলেস আছে। আর এটা পাঁচ গ্রাম চারশো চুরাশি মিলিগ্রাম আছে, এটা পাঁচ গ্রাম চারশো চুরাশি মিলিগ্রামের চার লোহরি। এই আসছে ডিজাইন। কত আসবে এটার দাম সব মিলিয়ে?
তেতাল্লিশ হাজার আটশো বাহাত্তর টাকা।
তেতাল্লিশ হাজার আটশো বাহাত্তর টাকার মধ্যে আসছে। আর এই ডিজাইনটাও বেশ সুন্দর, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এটা, প্রত্যেকটা ডিজাইনই হালকার মধ্যে বেশ ভালো। দেখো এটা গিনি হার বা গিনি চেন দুটোই বলতে পারো, এটা খুব ট্রেন্ডি, এটা মানে সাবেকি ডিজাইন, এটা অনেক পুরনো ডিজাইন, কিন্তু এটা সবসময় খুব ভালো চলে। আর এটার ওয়েট কত আছে দেখে নাও, ওয়েট আছে বারো গ্রাম সাতশো আটানব্বই মিলিগ্রামের গিনি হার। আর আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে দিদি? এটার দাম কত আসবে?
এক লাখ দু হাজার তিনশো পঁচাশি টাকা।
এক লাখ দু হাজার তিনশো পঁচাশি টাকার মধ্যে আসছে এটা। আর সাথে এখানে একটা তোমাদের পলাহার রেখেছি, যেটা দু গ্রাম নশো আটত্রিশ মিলিগ্রাম আছে, দু গ্রাম নশো আটত্রিশ মিলিগ্রামের পলাহার, মানে পলা নেকলেস যেটা, দাম কত এটার?
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এই নেকলেসের ওয়েট আছে চার গ্রাম তিনশো আটষট্টি মিলিগ্রাম। দেখো একদম হালকার মধ্যে নেকলেসটা, আর এটার প্রাইস কত আসবে বলো?
চৌত্রিশ হাজার নশো চল্লিশ টাকা।
একদম। আর আরও একটা নেকলেস, এই আসছে ডিজাইনটা, যেটার ওয়েট এগারো গ্রাম চারশো মিলিগ্রাম, এগারো গ্রাম চারশো মিলিগ্রামের নেকলেস। এই আসছে নেকলেসের ডিজাইন এবং এটার দাম আসবে সব মিলিয়ে কত আসবে এটার দাম?
একানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
একানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকার নেকলেস। আর এখানে কানের দুলটা দেখে নাও, এটার ওয়েট আছে কত? চার গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম জোড়া। আচ্ছা, এটার দাম কত আসবে?
সরি,
চার গ্রাম তিনশো পঁচাত্তর মিলিগ্রাম জোড়া, একদম হালকার মধ্যে কানবালা। এটার দামটা কত বলে দাও, টোটাল প্রাইস কত আসছে?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজারে সুন্দর কানবালা পাবে। আট গ্রাম তিনশো চোদ্দো মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
ছেষট্টি হাজার পাঁচশো দশ টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো দশ টাকা। আর নিচেরটা দেখো, এটার এই নেকলেসটার ওয়েট আছে পনেরো গ্রাম দুশো ষাট মিলিগ্রাম।
আর ওয়েট আছে
আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসছে? এটার দাম আসবে সব মিলিয়ে এক লাখ বাইশ হাজার আশি টাকার নেকলেস আছে।
এক লাখ বাইশ হাজার আশি টাকা।
সাত গ্রাম একশো পাঁচ মিলিগ্রামের সলিড চিক, কত আসবে এটার দাম সব মিলিয়ে?
ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ টাকা। টাইপিংয়ে প্রবলেম হলো। ও
নশো তিপ্পান্ন মিলিগ্রামের পার্লের চিক কত আসবে?
সাত হাজার ছশো কুড়ি টাকা।
সাত হাজার ছশো কুড়ি টাকার চিক। আর এর নিচে যেটা আছে এটা চার গ্রাম সাতশো ছ মিলিগ্রাম আছে এটার ওয়েট। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
সাঁইত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। দু গ্রাম একশো এগারো মিলিগ্রামের সীতাহার দেখে নাও, দু গ্রাম একশো এগারো মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নশো টাকার সীতাহার। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
আছে এটা।
এই সীতাহারটা ষোলো হাজার নশো টাকার মধ্যে আসবে, একদম লাইট ওয়েটের মধ্যে। আর এই লাইট ওয়েটের খুব সুন্দর এই জিনিসটিও, আর এটাও বেশ। পাঁচ গ্রাম আঠাশ মিলিগ্রামের চিক আছে, দারুণ দেখতে, খুবই সুন্দর দেখতে। এটা দাম কত আসবে এটার?
চল্লিশ হাজার দুশো কুড়ি টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার দুশো কুড়ি টাকা। এরপরেরটা দেখো, এটা একটা গিফট আইটেমস আছে, আর এটার ওয়েট মাত্র এক গ্রাম দুশো মিলিগ্রাম, মাত্র এক গ্রাম দুশো মিলিগ্রাম, দেখতে খুবই সুন্দর। দাম কীরকম আসছে এটার?
ন হাজার ছশো।
ন হাজার ছশো। আচ্ছা, একটা সীতাহার তোমাদের দেখায়, আমাকে একটু দেখে বলো তো এটার ওয়েট কত আছে এই সীতাহারটার? আচ্ছা, এই সীতাহারটা তিন গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের আসবে। কত হালকার মধ্যে দেখো পার্লের সীতাহার। আর এটার দাম কত আসছে?
তিরিশ হাজার তিনশো কুড়ি টাকা।
তিরিশ হাজার তিনশো কুড়ি টাকা সীতাহার।
দেখো
এটার ওয়েট আছে চার গ্রাম উনষাট মিলিগ্রাম গোল্ড পার্লের চিক, চার গ্রাম উনষাট মিলিগ্রাম ওয়েট আছে। আচ্ছা, এটার দাম কত আসবে দিদি?
বত্রিশ হাজার চারশো সত্তর টাকা।
আচ্ছা, এর এখানে আমি একটা এখন নেকলেস দেখছি যেটার ওয়েট আছে দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের নেকলেস। এটা দেখো দু গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের নেকলেস আছে, এই আসছে ডিজাইনটা। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
সতেরো হাজার আটশো চল্লিশ টাকা।
সতেরো হাজার আটশো চল্লিশ টাকা। আর এখানে যে সীতাহারটা আছে এটা দু গ্রাম আটশো আটষট্টি মিলিগ্রামের সীতাহার। আর এই গাঁথনিটা কিন্তু খুব সুন্দর। তো লাইট ওয়েটের মধ্যে এখানে সীতাহার, লহরী, নেকলেস, চিক সব কিছুই আছে। আর সব থেকে বড় কথা ডিজাইন এখানকার প্রত্যেকটা দারুণ। আর সীতাহারের দাম কত বলো?
বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নশো টাকা।
আচ্ছা, সীতা
নেকলেসের ওয়েট আছে দশ গ্রাম উনসত্তর মিলিগ্রাম। কত আসবে এটার দাম? শুধু নেকলেসটার দাম কত আসবে?
আশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকার নেকলেস। আর এর সাথে যে কানের দুল রেখেছি সাত গ্রাম ছশো অষ্টআশি মিলিগ্রাম জোড়াতে আসছে এই কানের দুল জোড়া। দাম আসবে
একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানের দুলে আসবে। আর এখানে দেখো, এখানে রেখেছি এরকম সুন্দর সলিড চিক, দেখতে পাচ্ছ, যেটার ওয়েট আছে আট গ্রাম পাঁচশো বাহাত্তর মিলিগ্রাম। আট গ্রাম পাঁচশো বাহাত্তর মিলিগ্রামের সলিড চিকের দাম কত?
আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকা।
আটষট্টি হাজার পাঁচশো সত্তর টাকার মধ্যে ওয়েট আছে এক গ্রাম একশো বাহান্ন মিলিগ্রামের এটা চিক আছে, গোল্ড পার্লের চিক এবং বাটারফ্লাই ডিজাইনের। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
বারো হাজার চারশো পনেরো টাকা।
বারো হাজার চারশো পনেরো টাকার চিক। আচ্ছা, দু গ্রাম দুশো মিলিগ্রামের নেকলেস, এটা দু গ্রাম দুশো মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে দাম?
সরি,
নেকলেসের ওয়েট আছে দু গ্রাম দুশো মিলিগ্রাম। আর এটার দাম কত আসবে বলো?
সতেরো হাজার ছশো টাকা।
সতেরো হাজার ছশো টাকার মধ্যে আসছে। এটার ওয়েট এক গ্রামেরও কম, আটশো দু মিলিগ্রাম। এটা একটা পার্লের ছোট্ট সীতাহারও বলতে পারো, লম্বা আছে যেহেতু। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
ছ হাজার চারশো কুড়ি টাকা।
এটা ছ হাজার চারশো কুড়ি টাকা।
কুড়ি টাকা মধ্যে
বারো গ্রাম চারশো বিয়াল্লিশ মিলিগ্রামের এটা চোকার কাম নেকলেস আছে, এটা ব্রাইডাল চোকার, দাম কত আসবে?
নিরানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা।
নিরানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকার চোকার। আর এর পরেরটা আছে উনিশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, এটা দেখাচ্ছি তোমাদের। এটা একটা তিন লোহরি আছে, এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
এক লাখ তিপ্পান্ন হাজার দুশো টাকা।
আচ্ছা, আর এখানে একটা কানবালা শেয়ার করছি, পনেরো গ্রাম সাতশো চুরানব্বই মিলিগ্রাম জোড়া। এই কানবালার ওয়েট কত আসবে?
এক লাখ ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এক লাখ ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকাতে এরকম কানবালা আছে। আচ্ছা, এই নেকলেসটার ওয়েট আছে আট গ্রাম চারশো উনপঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
Sixty seven thousand five hundred ninety sorry সাতষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা।
মানে সাতষট্টি হাজার একদম। আর এর সাথে তোমাদের একটা সীতাহার দেখাই, এই সীতাহারটা একদম নতুন এসেছে, লং সীতাহার। আর এটার ওয়েট পঁচিশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের লং সীতাহার, একদম নতুন এসেছে এটা। আর এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
দু লাখ চার হাজার টাকা।
দু লাখ চার হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা। আর এর সাথে রেখেছি এরকম কানের দুল, দেখতে পাচ্ছ। আচ্ছা, কানের দুলের ওয়েট আছে কত? এগারো গ্রাম তিনশো বাষট্টি মিলিগ্রাম জোড়া। এগারো গ্রাম তিনশো বাষট্টি মিলিগ্রাম এরকম এক জোড়া কানের দুল আসছে। দাম কত আসবে?
এক
কত আসবে দাম এটার? কানের দুল জোড়ার নব্বই হাজার নশো টাকার মধ্যে আসবে।
নব্বই হাজার নশো টাকা।
আচ্ছা, এই চোকারটা একটু দেখিয়ে দিই। এই চোকারটাও কিন্তু খুব পপুলার। এটা ন গ্রাম নশো উনিশ মিলিগ্রামের চোকার। এই আসছে চোকারটা দেখো, ন গ্রাম নশো উনিশ মিলিগ্রামের চোকার আছে। আর এটার দাম কত আসবে?
উনআশি হাজার তিনশো পঞ্চাশ টাকা।
উনআশি হাজার তিনশো পঞ্চাশ টাকার চোকার আসছে সব মিলিয়ে। এটা পঁচিশ গ্রাম ছশো উনআশি মিলিগ্রামের চোকার আছে। ব্রাইডাল চোকারের দাম কত আসবে বলো?
দু লাখ পাঁচ হাজার চারশো তিরিশ টাকা।
আর সাথে একটা এক্সক্লুসিভ সীতাহার আসছে। এই আসছে ডিজাইনটা। সীতাহারের ওয়েটটাও একটু দেখে বলো, দামটার সাথে একটু বলে দিও। সীতাহারের ওয়েট কত আছে? এই আসছে।
নিব
তো এই সীতাহারটা পঁয়ত্রিশ গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে আসবে। আর সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
দু লাখ ছিয়াশি হাজার সাতশো কুড়ি টাকা।
দু লাখ ছিয়াশি হাজার সাতশো কুড়ি টাকার মধ্যে আসবে।
সাতশো কুড়ি টাকা।
এটা একুশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস আছে। নেকলেসের দাম কত আসবে?
এক লাখ উনসত্তর হাজার নশো কুড়ি টাকা।
এক লাখ উনসত্তর হাজার নশো কুড়ি টাকার নেকলেস। সাথে রেখেছি এরকম একটা চোকার, গলা ভরার চোকার, আট গ্রাম আটশো তিরানব্বই মিলিগ্রামের চোকার আছে। আট গ্রাম আটশো তিরানব্বই মিলিগ্রামের চোকার, কত আসবে এটার দাম?
একাত্তর হাজার একশো চল্লিশ টাকা।
একাত্তর হাজার একশো চল্লিশ টাকার চোকার আছে। আচ্ছা, কানের দুল শেয়ার করছি। কানের দুলের ওয়েট আছে কুড়ি গ্রাম সাতশো তেইশ মিলিগ্রাম জোড়া। কুড়ি গ্রাম সাতশো তেইশ মিলিগ্রাম জোড়া। এই কানের দুলের দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ পঁয়ষট্টি হাজার সাতশো পঁচাশি টাকা।
আচ্ছা, আর এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো এই চোকারটা। এই চোকারের ওয়েট আছে এগারো গ্রাম চারশো বাহাত্তর মিলিগ্রামের চোকার। দাম কত আসবে এটার সব মিলিয়ে?
একানব্বই হাজার সাতশো আশি টাকা।
একানব্বই হাজার সাতশো আশি টাকার চোকার।
আশি টাকা।
ডিজাইনগুলো দেখবে সব ভালো ভালো ডিজাইন। আর সাথে এখানে একটা সীতাহার রেখেছি, একটু সীতাহারের একটু দেখে বলো ওয়েটটা কত আছে। সীতাহারের ওয়েটটা কত আছে দেখে বলো।
ছাব্বিশ গ্রাম
ছাব্বিশ গ্রাম কত?
পাঁচশো উনষাট, ফিফটি নাইন।
ওকে, আর এটার প্রাইস কীরকম আসবে সব মিলিয়ে?
ছাব্বিশ গ্রাম
দাম আসবে এটার
দু লাখ বারো হাজার ফোর চারশো বাহাত্তর টাকা।
দু লাখ বারো হাজার চারশো বাহাত্তর। আচ্ছা, এটা বারো গ্রাম সাতশো আট মিলিগ্রামের কানবালা আছে এরকম এক জোড়া, খুব সুন্দর ডিজাইনটা। আচ্ছা, দাম কত আসবে এরকম এক জোড়া কানবালা?
এক লাখ এক হাজার ছশো ষাট টাকা।
এক লাখ এক হাজার ছশো ষাট টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা। সেটটা দেখাচ্ছি, দেখো চোকার সীতাহার সাথে কানবালার সেট। বারো গ্রাম দুশো একাশি মিলিগ্রামের ফুল কান, দাম কত আসবে?
আটানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা।
আটানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম এক জোড়া ফুল কান আসবে।
অসুবিধা হলে বলবে, আমি বলে দেবো ম্যাডাম।
তেরো গ্রাম একশো পঁচাশি মিলিগ্রাম জোড়া, ভীষণ সুন্দর হালকার মধ্যে ফুল কানটা। প্রাইস কত আসবে?
এক লাখ পাঁচ হাজার চারশো আশি টাকা।
এবং এটাকে শুধু ফুল কান না, এটা কান ঝুমকোও তোমরা বলতে পারো, নিচে কিন্তু ঝুমকো করা হয়েছে। ওয়েট আছে তেরো গ্রাম আটশো তেরো মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম?
এক লাখ দশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কান ঝুমকো। দশ গ্রাম পাঁচশো ন মিলিগ্রাম জোড়া, ভীষণ সুন্দর দেখো এটিও। আর দাম কত আসবে এটা?
চুরাশি হাজার সত্তর টাকা।
চুরাশি হাজার সত্তর টাকার মধ্যে আসছে। চোদ্দো গ্রাম ছশো ন মিলিগ্রাম জোড়া কান ঝুমকো এক জোড়া, একদম নতুন, এটিও খুব সুন্দর দেখতে। দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ ষোলো হাজার আটশো সত্তর টাকা।
এক লাখ ষোলো হাজার আটশো সত্তর টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া কান ঝুমকো।
ফাঁকা নেই।
একদম হালকা নেকলেস, ওয়েট আছে মাত্র চার গ্রাম তেতাল্লিশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে বলো?
বত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা।
বত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকার নেকলেস আছে। ন গ্রাম দুশো দুই মিলিগ্রামের নেকলেস, গলা ভরাট নেকলেস, একদম হালকার মধ্যে। আর সব মিলিয়ে এটার দাম আসছে
সাত হাজার এই সরি তিয়াত্তর হাজার ছশো পনেরো টাকা।
তিয়াত্তর হাজার ছশো পনেরো টাকার মধ্যে আসছে এটা। ওয়েট আছে তেরো গ্রাম সাতশো পঁচাশি মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
এক লাখ দশ হাজার দুশো আশি টাকা।
এক লাখ দশ হাজার দুশো আশি টাকার নেকলেস আছে। নেকলেসের ওয়েট আছে দশ গ্রাম কুড়ি মিলিগ্রাম এবং এটার দাম আসছে দশ গ্রাম কুড়ি মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে সব মিলিয়ে?
দশ আশি হাজার একশো ষাট টাকা।
আশি হাজার একশো ষাট টাকা। নেকলেসের ওয়েট আছে ছ গ্রাম একশো বিয়াল্লিশ মিলিগ্রাম। আর এটা দাম আসবে সব মিলিয়ে
ঊনপঞ্চাশ হাজার একশো তিরিশ টাকা।
পঞ্চাশ হাজার টাকার ভেতর এরকম নেকলেস। এটা আট গ্রাম চারশো তেত্রিশ মিলিগ্রামের নেকলেস। আর কত আসবে এটার দাম? এটার দাম আসবে সব মিলিয়ে
সাতষট্টি হাজার চারশো ষাট টাকা।
ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো একচল্লিশ মিলিগ্রামের নেকলেস এবং এটার দাম আসবে সব মিলিয়ে
তেতাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকার নেকলেস আছে। ওয়েট আছে মাত্র আট গ্রাম সাতশো তেষট্টি মিলিগ্রাম। কত আসছে দাম?
সত্তর হাজার একশো টাকা।
সত্তর হাজার একশো টাকার মধ্যে আসছে নেকলেস। ছ গ্রাম পাঁচশো চুয়াল্লিশ মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
বাহান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার নেকলেস আছে। মাত্র ন গ্রাম বিরাশি মিলিগ্রামের নেকলেসের দাম আসবে সব মিলিয়ে
বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকার নেকলেস আছে এটা। সাত গ্রাম ছশো তিরাশি মিলিগ্রামের নেকলেসের দাম আসবে সব মিলিয়ে
একষট্টি হাজার চারশো ষাট টাকা।
একষট্টি হাজার চারশো ষাট টাকার নেকলেস আছে। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে আট গ্রাম সাতশো ছেচল্লিশ মিলিগ্রাম এবং আশা করছি এই নেকলেসটা তোমাদের খুবই ভালো লাগবে পরলে। আর সব মিলিয়ে এটার দাম আসবে
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, সেভেন্টি থাউজেন্ডের নেকলেস আছে।
একটু বসতে পারবেন?
পনেরো গ্রাম তিনশো নিরানব্বই মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
এক লাখ তেইশ হাজার একশো নব্বই টাকা।
এক লাখ তেইশ হাজার একশো নব্বই টাকার মধ্যে আসছে নেকলেস। এটা আট গ্রাম নশো মিলিগ্রামের নেকলেস। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
একাত্তর হাজার
এটা একাত্তর হাজার দুশো টাকার মধ্যে আসবে। আজকের ভিডিওতে অনেক রকমের গয়না শেয়ার করেছি হাওড়ার কদমতলা সামন্ত জুয়েলার্স থেকে। একটাই কথা, এখানে খুব লাইট ওয়েটের মধ্যে সুন্দর গয়না পাওয়া যায়। তাছাড়া মেকিং চার্জ, মার্কেটে যে মেকিং চার্জ চলছে সেরকম মেকিং চার্জেই তোমরা এখানে গয়না পাবে। আর সব কিছু ভালো, কাস্টমার সার্ভিস ভালো, ডিজাইন ভালো, মেকিং চার্জ কম, তাই তোমরা অবশ্যই ভিজিট করো। আর কুরিয়ার সার্ভিসও চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, stay connected.